তো তোমাদের জন্য কিন্তু এইবার টেন মিনিট স্কুলের পক্ষ থেকে কিন্তু একটা সারপ্রাইজ আছে, আমার পক্ষ থেকে একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা কি ভাই? তোমরা অনেকে দেখছি যে আমাদের সাথে যে এসএমপি তে যুক্ত ছিল, এসএসসি টোয়েন্টি ফোর এর কথা বলতেছি তোমরা। সো সেখানে সবার কিন্তু মানে সব গ্রুপ ক্লাস একসাথে করতে হতো, তাই না? বাট তোমাদের এইচএসসি লাইফে কিন্তু সেটা থাকতেছে না। তোমরা কিন্তু যদি ইন্ডিভিজুয়ালি যারা আমাকে পছন্দ করো বা আমার ক্লাস করে মনে হয়েছে যে আমি তোমার লাইফে একটা ইম্প্যাক্ট রাখতে পারি, তারা কিন্তু চাইলে এইচএসসি লাইফটা আমার সাথে Math জার্নিটা কন্টিনিউ করতে পারো। তো টেন মিনিট স্কুলের পক্ষ থেকে এইবার কিন্তু তোমাদের জন্য আমরা নিয়ে আসতেছি বিষয়ভিত্তিক কোর্স, অর্থাৎ আমার ক্লাসে তুমি শুধুমাত্র উচ্চতর গণিত কিন্তু এইচএসসি লাইফটা পড়তে পারবা। সো আমি মোটামুটি চার পাঁচ বছর ধরে এইচএসসি পড়াচ্ছি, এইচএসসি লাইনে পড়াচ্ছি। সো আমার সবসময় একটা জিনিস নিয়ে আফসোস থাকতো যে আমি যখন কলেজ লাইফটা স্টার্ট করছিলাম, নটরডেম কলেজে ফার্স্ট দিন গেছি, যাই দেখি আমার আশেপাশে সবাই চার পাঁচটা চ্যাপ্টার পড়ে ফেলাইছে অলরেডি, আমার কিছুই পড়া হয়নি, বা চার পাঁচটার খুব কমই পড়ছে, বাট সবারই এক দুই চ্যাপ্টার পড়া শেষ, আমার এখান থেকে কিছুই পড়া হয়নি, আমার তো মাথায় টেনশন। সো এটা নিয়ে আমার সবসময় একটা আফসোস হয় যে আমাকে যদি কেউ বলতো তাহলে হয়তো আমি কলেজে ভর্তির পরে সময়টা বা রেজাল্টের পরবর্তী সময়টা আমি একটু পড়াশোনা করতাম, কারণ চিল তো পুরাটাই করছি। সো চিল করতে করতে একসময় বিরক্ত হয়ে যায় মানুষ, তাই না? সো তোমাদের কাছে সাজেশন আমি দিতে দিতে পারছি যে আমরা কিন্তু চেষ্টা করতেছি যে জুন মাস থেকে আমাদের ক্লাসটা স্টার্ট হয়ে যাবে, এইচএসসি ছাব্বিশ তোমরা যারা আসো, তো তোমাদের জন্য কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি আমরা এখানে, এখানে তুমি কিন্তু ডিসকাউন্টও পাচ্ছ কিছুটা। তো তুমি যদি চাও তোমার এসএসসি লাইফটার যেমন আমার উপর ভরসা করে পার করছো, খুব ভালো পরীক্ষা দিছো, আশা করি এইচএসসি লাইফে আমার উপর তুমি ভরসাটা রাখবা, ঠিক আছে? আমার সাথে কিন্তু থাকতেছে একজন স্পেশাল গেস্ট, সেটাকে গেস্ট করে কমেন্টে জানাবে যে আমার সাথে আর কে Math ক্লাস নেবে। ধন্যবাদ সবাইকে।